পাঁচ দশক পর মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে মুসলিম আরব দেশ মিশর এবং ইহুদিবাদী ইসরায়েল। মিশরের সীমান্তে যে কোনো সন্দেহভাজন মিশরের সৈন্যকে সরাসরি গুলি করার অনুমতি দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এ মাসের শুরুতে মিশরীয় এক সেনাগুলিতে তিন ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর কঠোর এই নির্দেশ জারি করা হয়েছে। বর্তমান বিশ্বে কোনো দেশের সীমান্তে অন্য দেশের সেনার উপরে এভাবে গুলি করার নির্দেশ নেই। বিষয়টি পরিষ্কার করে মিশরের সাথে ইসরায়েলের সম্পর্ক চরম খারাপ অবস্থায় পৌঁছেছে। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, মিশরীয় সীমান্তে সম্ভাব্য হামলা মোকাবেলা করার বিষয়ে ইসরায়েলি সেনাদের নতুন করে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। ইসরায়েলকে প্রথম এবং সবথেকে বেশি আক্রমণকারী দেশ মিশর। কিন্তু ইসরায়েলের সাথে বারবার যুদ্ধে হেরে অনেকটাই দুর্বল হয়ে সত্তরের দশকে ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করতে বাধ্য হয় মিশর। সাম্প্রতিক বছরগুলোতে সেনাশাসক ফাতাহ আল সিসির নেতৃত্বে আবারও সামরিক ক্ষমতা বাড়িয়েছে মিশর। অস্ত্র বিবেচনায় মিশর মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী রাষ্ট্র। বর্তমানে মিশরের কাছে আমেরিকা, রাশিয়া কিংবা ইউরোপের সবথেকে আধুনিক ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং যুদ্ধজাহাজে ভরা। এদিকে ইসরায়েলের অবস্থান তার বিপরীত। অতীতের তুলনায় বরং দুর্বল হচ্ছে তারা। মিশর এবং ইসরায়েলের ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। আয়তনে মিশর ইসরায়েলের থেকে পঞ্চাশ গুণ বড়। মিশরের অবস্থান এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ এই তিন মহাদেশের সংযোগস্থলে। এছাড়াও ভূমধ্যসাগর এবং ভারত মহাসাগরকে সুয়েজ খাল দ্বারা যুক্ত করেছে মিশর। মিশরের মূল ভূখণ্ড আফ্রিকাতে, তবে সিনাই উপদ্বীপটি এশিয়াতে অবস্থিত। এই সিনাই উপদ্বীপের সাথে ইসরায়েলের সীমান্ত রয়েছে। আর এই মিশরের সিনাই এবং ইসরায়েলের সীমান্তের মাঝেই গাজা উপত্যকার অবস্থান। মিশরের সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্য আছে চার লাখ চল্লিশ হাজার। রিজার্ভে আরও চার লাখ আশি হাজার মিলে নয় লাখ বিশ হাজারের বিশাল এক বাহিনী তাদের। মিশর, আমেরিকা, রাশিয়া, ইউরোপ এবং চীন সবখান থেকে সমানতালে অস্ত্র কিনে থাকে। এছাড়াও তাদের নিজস্ব কারখানাতেও অস্ত্র উৎপাদন করে। মিশরের হাতে ট্যাঙ্ক আছে চার হাজার তিনশোটি। এটা বিশ্বের অন্যতম বৃহত্তম ট্যাঙ্ক বহর। এদিকে নতুন নির্দেশাবলীতে ইসরায়েলি সৈন্যদের সীমান্ত বেড়ার কাছে যেতে নিষেধ করা হয়েছে। সেক্টর কমান্ডারদের অনুমোদন ছাড়া অগ্রসর না হওয়া এবং কোনো মিশরীয় সৈন্যকে যে কোনো অস্বাভাবিক গতিবিধি বা আচরণকে একটি সম্ভাব্য হুমকি হিসেবে বিবেচনা করে গুলি চালানোর জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ইসরায়েলি সৈন্যদের সবসময় মাথায় হেলমেট পাওয়ার জন্য বলা হয়েছে। এছাড়াও কোনো সন্দেহভাজন গতিবিধি নজরে পড়লে সেক্টর কমান্ডারের কাছে রিপোর্ট করার জন্য আদেশ দেওয়া হয়েছে। এদিকে আর্মি রেডিও জানিয়েছে, তেসরা জুন মিশর ইসরায়েল সীমান্তে গোলাগুলির ঘটনার পর এখন থেকে ইসরায়েলি সেনাবাহিনী মিশরীয় নিরাপত্তা বাহিনীকে একটি সম্ভাব্য হুমকি হিসেবেই দেখছে।
উল্লেখ্য, তেসরা জুন সকালের দিকে মিশরীয় নিরাপত্তা বাহিনীর একজন সদস্য সীমান্ত বেড়া পেরিয়ে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে তিনজন ইসরায়েলি সেনাকে গুলি করে হত্যা করে। পরে ইসরায়েলি সীমান্তরক্ষীর গুলিতে মোহাম্মদ সালাহ ইব্রাহিম নামে বাইশ বছর বয়সী ওই মিশরীয় সেনাও নিহত হন। প্রিয় দর্শক, মিশর এবং ইসরায়েলের এই উত্তপ্ত সম্পর্ক পরিস্থিতিকে কোন দিকে নিয়ে যেতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।